তোমার ফ্রিজেও কি এইভাবে পটল নষ্ট হচ্ছে? তাহলে এই রেসিপিটা বানিয়ে ফেলো। দেখো পটলে চটজলদি কি রেসিপি বানায়, দেখতে থাকো।
এখানে এগো এগো।
পটলগুলো যেহেতু শুকিয়ে গেছে তার জন্য মাথাগুলো এইভাবে কেটে নাও প্রথমে। আমি আর ছুরি দিয়ে কাটার চেষ্টা করছি, কারণ আমি বটিতে কাটতেই কমফোর্টেবল। তোমরা কি আমার মতন, না তোমরা পারো ছুরি দিয়ে কাটতে? দেখো শুকিয়ে গেছে পটলগুলো, যেহেতু ফ্রিজে ছিল অনেক দিন ধরে, কি করব, নষ্ট করব? চলো একটা রেসিপি বানিয়ে ফেলি। আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার না করলে আমার তো ভালো লাগে না, সেই জন্য আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। প্রত্যেকটা পটলের এইভাবে দুই মাথায় কেটে নিয়েছি। এবার এটাকে কুড়িয়ে নেব। প্রত্যেকটা পটল এইভাবে এই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব, কুড়িয়ে নেব। যে পটলগুলোর বীজ থেকে গেছে সেগুলো ভেতর থেকে বার করে নেব। পটলগুলো গ্রেট করা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো, এইভাবে গ্রেট করে নেবে। আর এখানে রসুন কুচি, একটু লম্বা লম্বা কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কুচি পেঁয়াজ করে রেখেছি, আর কিছুটা লঙ্কা কেটে নিয়েছি। তো চলো এবার রান্না করতে চলে যাই। তেল গরম হয়ে গেছে, এবার আমি দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নেব। তোমরা কি আমার মতো ভাত দিয়ে শুকনো লঙ্কা ভাজা খেতে ভালোবাসো? ভাতে একটু কমেন্ট করে জানিও তো। তেল যেহেতু গরম হয়ে গেছে, এবার আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, কালো জিরে দিলাম, রসুন। যে কোনো আমিষ ভর্তাতে একটু করে রসুন কুচি দিলে, তেলে ভেজে নিলে যে স্মেলটা বেরোয় ওটা অতুলনীয়। কিছুটা পেঁয়াজ কুচি, যেটা একটু বড় বড় করে কেটেছি, যে সরু সরু করে ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটেছিলাম আর লঙ্কাগুলো কেটেছিলাম সেগুলো সব একবারেই দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, সোমবারে উপোস করেছিলাম, সাবু মাখা খেয়েছিলাম, তো একটুখানি নারকেল বেঁচে গেছে, সেটাও আমি দিয়ে দিলাম। আজকে সব কিছুই ফ্রিজে জমিয়ে জমিয়ে রাখা জিনিসপত্র দিয়েই এই রান্না। এত কিছু করার পরেও কিন্তু শ্বশুরবাড়িতে মেয়েদের কোনো জায়গা নেই। কেউ বলবে না যে মেয়েটা সংসারী, আর বললেই বা কি আর না বললেই বা কি। মেয়েদের তো ধর্মই সবার কথা শোনা, দুঃখ কষ্ট সহ্য করা। খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। যার জন্য এত কিছু তোড়জোড়, সেই পটলবাবু দেখো চলে এসেছে। তো দিয়ে দাও এবার পটল পোড়ানোটা। এইবার মিষ্টি হাতে আলতো করে সব মিশিয়ে নাও। পটলবাবু কিন্তু সবসময় এভারগ্রিন, সবুজ সবুজ। অবশ্য যখন তার বয়স হয়ে যায়, সেই পাকা পাকা অবস্থায়ও আমরা ভেজে খাই, সেটাও সুন্দর লাগে। পটলবাবু মানেই অতুলনীয় একটা ব্যাপার। পটল চিংড়ি, পটলের মালাইকারি, পটল পোস্ত, পটলের ভর্তা, পটল দিয়ে কত কিছুই না রান্না হয়। কয়েকটা আমি বললাম, আরগুলো তো তোমরা জানোই, বেশি কিছু আর বললাম না। এইবার একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি। তো তোমরা যারা চিনি খাও না তারা এটা স্কিপ করতে পারো। আমি একটু তরকারিতে মিষ্টি মাঝে মধ্যে দিই, ভালো লাগে। দেখো জলটা মরে গেছে, এটাকে আর একটু শুকিয়ে নেব। আজকে পটলের ভর্তা এখানেই কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়, কেমন লাগে খেতে। আর যারা চিংড়ি মাছ দিয়ে খাবে তারা চিংড়ি মাছও এর মধ্যে দিতে পারো। তো আজকে আমার ঘরে চিংড়ি মাছ ছিল না, ফেলে ঝেড়ে দেওয়া পটলবাবুকে আজকে এইভাবে রসিয়ে কষিয়ে রান্না করে ফেললাম। তো এই রকম সুন্দর সুন্দর মজাদার সাধারণ কিছু রান্না আছে যেগুলো তোমাদের সাথে আমার শেয়ার করতে খুব ভালো লাগে। ভালো থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও প্লিজ প্লিজ প্লিজ।
এই ছিল আজকে পটলের ভর্তা। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে।